ভালোবাসে না, কি করলে ভালোবাসবে বলে দেন তো আপনারা। আবার মিষ্টি মিষ্টি আসছে। এখানে আমার চাচা শ্বশুর বসে আছে।
আর যাইতেছি যাইতেছি যাইতেছি, পরে যাবো না, আসো আসো।
ওই যে
ইয়ে ইয়ে ধরছে।
হ্যাঁ, এগুলো তুলছি কালকে, ইয়া করছে।
ইয়ে মামু, কি খবর তোমার? ভালো আছো? বিয়ে শাদী করছো? আর কি কয়, আমি
এই যে আমার সেই চাচা শ্বশুরের বাসায় আজকে আসছি আমি। কি খবর? কার জন্য ছেলে পালাচ্ছে? আমার ছেলে হলে তো পালানোর কথা না, আমার পেটের ছেলে হলে পালাই তো।
ভাত খাইতেছি, ভাত খাইতেছি।
দে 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 কাকা কি খায়?
বসো।
এই দেখেন টমেটো। আর কি খাচ্ছেন? মুরগি, মুরগি না হাঁস? চাচি হাঁসের পা দিছেন আমার ছেলেকে।
আমি ওগুলো খাইছি, লাইলের দিকে গেছে।
আমি পা খাই, ওই খাজরা লাগে নিয়েছি। আমি পা
আমি কথা বলবো।
আমার বেটার তাহলে আদর নাই নাকি?
আমি পা খাই না গে, আমি খাই না।
শোনেন, আমি বলি, আমি যেটা বলি, এখন আপনি
এই যে আমার চাচি শাশুড়ি।
ওরে পা বাচ্চা কি করছে?
ঠান্ডা মাথায় খান আর শোনেন।
হ্যাঁ
আপনার হলো
কালকে আপনাদের ঘরে খান আপনি কাকি।
খাওয়া।
এই যে আমার চাচি দেখেন কি সুন্দর করে গোছায় রাখছে, মাশাআল্লাহ। এখানে আমার চাচি শাশুড়ি থাকে। চাচি আপনার ঘরটা তো অনেক ঠান্ডা, গরমের দিনে আরাম আছে গো।
হ্যাঁ,
এ পাশ দিয়ে ফাঁকা বাতাস আছে তাই না?
গরমের দিনে কিন্তু অত ঠান্ডা নাই, গরমের দিনে অত ঠান্ডা ইয়ে গরম লাগে না তো।
হ্যাঁ বাতাস আছে এ পাশ দিয়ে।
এই যে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে বাতাস আছে।
এই যে এই যে জানালা, এই দেখেন এ পাশে রাস্তা, এই যে এই যে রাস্তা, সুন্দর বাতাস আছে, ঠান্ডা।
বস, লেপা পোছা সব বেড়াতে একবার লেপবো পুজবো খাইবো খুঁজবো, তাহলে কোনো ইয়ে করিনি খুব লেপা পোছা হয়নি খুব।
এই রোজা আসতেছে না, রোজা আসলে এমনিতেই নেপা লাগবে।
সব বেড়াতে রোজা থাকতে তাহলে ইয়ে করেনি।
এই দেখেন রাজশাহী বটি এরকম, এগুলো দিয়ে ওরা হচ্ছে ধানও কাটে আবার তরকারি কাটে। আমি জীবনে পারি নাই।
বসো
ওটা যদি আপনার হলো দাদিকে দেয়,
বসো
হুম
বুঝেন, দাদিকে যদি দেয় তাহলে ওটা দাদার নামে রেকর্ড আছে,
এই যে কালকে আসছিলাম, এই দেখেন মুরগির বাচ্চা
সাফিয়া বসো।
আছে চাচি।
দাদার নামে থাকলে তো দাদিকে রেজিস্ট্রি করে দিয়েছে না, হ্যাঁ, রেকর্ডের পরে তো তখন ওই ওই
হুম।
এই যে বড়ি পেড়ে নিয়ে গেলাম কালকে এসে।
খতিয়ান আর রেকর্ডটা বাইর করলে পাওয়া যাবে।
তোমার বিটিকে দেখতে পারে না খুব।
এই দাঁড়াও, তোমার বিটিএর গল্প ঘরে দূর করো। যদি ওটা রেকর্ড থাকে
হ্যাঁ, রেকর্ডে যদি রেকর্ডে হচ্ছে দাদার নাম থাকে, আর দলিলে যদি
এরা জমি জমার বিশাল আলোচনা করতেছে, আমরা এগুলো না দেখি। এই যে চাচির একটা গেট, এই দেখেন কত সুন্দর বাড়ি, খোলা বাড়ি।
মুরগি তো পায়খানা খাই।
ইসলামের জমি, শোনো
আর একবার আসবো বুঝছো শোনো, আসে চাচার এখানে দাওয়াত মাত খাওয়া যাবো সামনে বছর।
আচ্ছা, আর বাঁচে থাকুক, আমাকে বাঁচে থাকুক, তোমাকে বাঁচে থাকুক আল্লাহ।
এই ভালো মানুষের বাচ্চা যদি পালাইছে যেখান থেকে ধরে নিয়ে আসবে। হ্যাঁ চাচি, এই যে কাকা
আচ্ছা, তো থাকতো না যে আজ না হলে আজ এই আর আজ থাকতো না নাকি?
অনেক গল্প করছি, মন খারাপ করেন না বুঝছেন।
একটু পরে
চলে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ
রাতে যাবে না?
না না, চারটে
আর আসবেন আপনি ঢাকা। চাচি আসলে সমস্যা কি, দুজন মিলে চলে যাবেন।
যাবো রে বাবা।
ট্রেন যাবো, ট্রেন চারটে, আমার ট্রেন চারটে,
হ্যাঁ,
আসেন আমার
তাহলে তো তিনটে বাড়াতে হবে,
না আমি আড়াইটার সময় বাড়াবো।
শাশুড়ি, আপনি চাচা আসবেন বাসায়,
তা আরো ভালো হবে।
আপনি খাইয়ে দে আসেন, আমি কাগজ কলম দিয়ে আপনাকে লিখে দিতেছি।
আচ্ছা লিখে দে তো।
থাকে না?
ছয় বিঘা একবারে প্রত্যেক সম্পত্তি পাবেন।
কোথায় যাবা?
কোথায় যাবো? এদিক যাই, ওই জমি টমি দেখে যায় আমাদের।
কোন দিকে?
এদিক এদিক দিয়ে যায় আল দিয়ে,
না আমি খেতে হাঁটবো না অনুমান,
বড় আল, সমস্যা পড়বে না।
জীবনে হাঁটিনি ক্ষেতের মধ্যে। জানো আমি জীবনে দাদার বাপের সম্পত্তি আমি হাঁটতে দেখিনি খেতে।
আস
খালি একবার গেছিলাম মোটা রাস্তা, এরকম রাস্তার সাথে যেটা ওইগুলা যে যে দূর থেকে দেখাইছে ওই যে ওই দাগের ক্ষেত ওইটা, এই এইরকম। দেখেন আমাকে আপনার এই যে আমার চাচি শাশুড়ি বেগুন গাছ, এত সুন্দর সুন্দর জিনিস, আমার যাইতে ইচ্ছা করছে না এবার। আমার এবার অনেক ভালো লাগতেছে, কিন্তু কি করার, আবার কোন দিন নিয়ে আসে না আসে আবার এক বছর। এ দেখেন কোথায় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে বাপের জন্মে আমি এখান দিয়ে এইভাবে হাঁটি নেই। চলো, আমি কোনোদিন এইভাবে হাঁটি নেই ক্ষেতের আল দিয়ে।
হাঁটো আজকে হাঁটো, শরীর কন্ট্রোল করো।
আচ্ছা দেখেন এখান দিয়ে এদিক দিয়ে আপনাকে ওইখানে নিয়ে যাবে। কত রোদের তাপ, মাটি ফেটে গেছে এখান দিয়ে। এই যে যাচ্ছি, ওই যে একটা কি যেন ওরা কয় জমি চাষ করা ট্রাক্টর, আপনারা কি বলেন জানি না, যে ঘাস, এখান থেকে সাপ থাকে। এই যে আমার কোনে কোনে নিচ্ছে দেখেন আপনি ভাই। আল্লাহ, এরা কি বুনছে দের?
হ্যাঁ
এটা আমার শাশুড়ির জমি পুরাটাই না? ওই যে একটা মেশিন আছে, ওই একটা আইল দেখা যাচ্ছে ওই পর্যন্ত, এদিক দিয়ে এই পর্যন্ত আমার শাশুড়ির জমি। এটা আমার শ্বশুর আমার শাশুড়ি দিছে, তাই না? আমার শ্বশুর আমার শাশুড়ি দিছে না?
হ্যাঁ,
সে আপনার ভাই দিবে কিনা জানি না।
ঠিক অনলাইনে লস যাক যাক টাকা পেঁয়াজ হয় নাই।
এই দেখেন আমার শাশুড়ির জমিতে পেঁয়াজ লাগাইছে, ভালো করে হয়নি, পানি দেওয়া লাগতো, এখন ওই সময় চলে গেছে। আলু বুনছে আমাকে, তারপরে বলছে পেঁয়াজের এই যে ইয়েগুলো, এটা তো রসুন না পেঁয়াজ?
এগুলো পেঁয়াজ।
পেঁয়াজ আলু, তাই না?
হুম,
এই যে আলু গাছ, আলু হয় না এখন না,
আলু হয়েছে কিন্তু তলে, আলু তো তলে থাকে।
অনেক তলে থাকে, কেমনে দেখাবো আপনাদের।
এই যে এটা এটা এই যে
এটা কি আলু কোনটা? এই যে আলু, এই দেখেন আপনার ভাই খুঁজতেছে। ও একটা তুলো না, অনেকটা একটা।
এটা হয়নি তো বড়,
আচ্ছা তোলো, এই যে হয় নাই, আরো সময় লাগবে, এটা তাও ঢেকে দাও তাহলে, থাক থাক,
এটা হয় না, আর বড় হবে।
আর বড় হলে হবে।
আমার এই দেখেন সরিষা, অনেকগুলো ভিডিও করে রাখছি কিন্তু আমি এখানে ছাড়তে পারি না, বাসায় গিয়ে ছাড়বো, ঢাকা যাব।
দুই দিন পর পর একটা করে ছাড়বে, বুঝো নাই?
এই দেখেন এই যে পেঁয়াজের ফুলকা, আমার শাশুড়ি আমাকে নিয়ে যেতে বলছে, তা এত দূরে পেঁয়াজের ফুলকা নেওয়ার দরকার নেই, ওখানেই।
ধনের গাছ, ধনে, ধনের ফুল।
আবার এই যে ধনিয়া, ধনিয়ার ফুল দেখেন, এই যে কি সুন্দর। এগুলো গ্রান কি আপনারা যেগুলো কিনে খান ওগুলোর সাথে আহ এগুলো সেনই অন্যরকম গ্রান, একটা টাটকা গ্রান আসে, তাই না?
হুম,
এখন কত ফুলকা আমার শাশুড়ি নিয়ে যেতে বলছে, কিন্তু আপনার ভাই কাজে না থাকে। এগুলো ঘাস হয়েছে। ওই যে আমার চাচা শ্বশুর আইল কাটতেছে, ওই দেখেন আপনার ভাই ছিটতেছে।
এই যে
এই যেগুলো, ওই আসো, এগুলো এই যে,
এগুলা নিয়ে যেতে বলতেছে, কিন্তু ঢাকাতে দাম কম, এই অত দূর থেকে নিয়ে যেতে নষ্ট হয়ে যেতে পারে।
এই জন্য নিয়ে গেল না। তারপরে আপনাদের দেখাবো না, আরো অনেক কিছু আমার শাশুড়ি আমাকে কিনে দিছে, সবজি যত প্রকার আছে মোটামুটি আমার শাশুড়ি আমাকে কিনে দিছে, তাই না?
হ্যাঁ,
আমরা নিয়ে যাব। আমার শাশুড়ি আমাকে অনেক আদর করে, ভালোবাসে, সবাই আদর করে, সবাই ভালোবাসে, সবাই ভালো, আমাকে একটা কাজ করতে দেয় না।
খেজুর গাছ লাগাইছে।
এই দেখেন এই যে খেজুরের রসের গাছ কত সুন্দর দেখেন, আমার খুব ভালো লাগে রাজশাহী। হেলা পড়ে যাবো, ফুলকা খাচ্ছে। আমি চলে আসছি, এই যে পানি ছিল আবার চলে যাচ্ছি। এই যে পুকুর,
এই গাছটা দেখাও, নিম গাছটা চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর বয়স।
কোনটা? হ্যাঁ এই যে নিম গাছের একটা কথা আছে, এই নিম গাছের বয়স মিনিমাম কম হলেও পঁয়তাল্লিশ বছর বয়স। এই দেখেন ঝাড়, বাঁশের নিচে বসলে ঠান্ডা বাতাস, ঝুমঝুম পাতার শব্দ। আপনারা কি ঢাকা শহরে এটা পাবেন? পাবেন না, কখনোই না। প্রকৃত হাওয়া কত সুন্দর। এখানে এই যে মুরগি গ্রাম, গ্রামের দৃশ্য কত সুন্দর। আর আমরা খালি ধুলা বালি গাড়ির সাউন্ড এগুলো পাই, অথচ এত সুন্দর বাতাস ঠান্ডা হাওয়া পাই না।
তাজদিন ভাবি, বড় মা আছে, কই গেছে?
ওই যে আমার ননদ
আসবে?
এই যে বসে আছে, এটা আমার যা আর একটা ননদ, ওই যে আমার চাচি শাশুড়ি আসতেছে দিকে। এই যে গরু হাম্বা, এই দেখেন খ্যার, আমরা খ্যার বলি পল বলি, আপনারা কি বলেন জানি না। আপনাদের তো দেখালাম মাটির ঘরে যে আমার চাচি শাশুড়ি, এই দেখেন আপনার ভাই কি করে।
গরুকে খাওয়াচ্ছে, মানুষ কিনে খায় ঢাকা শহরে। গরু পাতাকপি ফুলকপি যা যা আছে সব ক্ষেত থেকে এনে খায়, ফেলে থো যেখানে সেখান থেকে। এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আমার ভাসুর, বড় ভাসুর এখানে মুরগি পালতো আগে। এমনি ধরেন যে কাজের পাশাপাশি মুরগি টুরগি রাখতো, এখন আর রাখে না। এটা পরিশ্রম অনেক, একা একা থাকে তো কেউ নাই। এটা আমার শ্বশুরবাড়ি, এই যে পিছন সাইড এটা করছিল, কিন্তু কে করবে বলেন একা একা? এটা করতে গেলে অনেক পরিশ্রম আছে, মানুষ লাগে, মানুষজন নাই, আমার শ্বশুর নাই।
তাহলে ভাই আসলো,
এই যে হচ্ছে এই পাশ খেজুরের গাছ, এই যে এখানে আপনার মেশিন আছে, যে পানি এখানে রান্না করে তো মাঝে মাঝে বাইরে রান্না করে, এখানে পানি টানি নেয়।
জুনায়েদ,
এই যে গরু আছে, গরু দেখা যাচ্ছে এক এক সময় বান্ধা রাখে।
জুনায়েদ ডাকে, বলে আমার কাছে ডাকতে ভাই
এই যে আমার শ্বশুরবাড়ি, আমার নানি শাশুড়ি বসে আছে, আসছে তো।
ডাকলে এদিকে আসো।
এই যে নানি শাশুড়ি, এই যে কলা গাছ, এই দেখেন কলা ধরছে, এই যে এই যে কলা ধরছে, এই যে কলা
কলা গাছ এই এই এখানে একটা দড়ি আছে, এটা কেমন হয়েছে যে
এটা হচ্ছে, এই যে এই যে আর একটা হচ্ছে
কলা নিয়ে যাবি না?
না, এগুলো সব আপনাদের না ভাই?
আমরা আমার ভাই বুঝে।
এই যে
এইটা কত জায়গা, এটা
দেখেন মেহেন্দি গাছ আছে, এই যে কলা গাছ এ পাশেও আছে, এই যে কলা গাছ আবার ছোট ছোট পড়ে গেছে। এই যে মেহেন্দি গাছ দেখেন, মেহেন্দির পাতা এই যে কতগুলা, এই যে মেহেদি গাছ, মেহেদির পাতা, ওই যে নিম গাছ। এই যে আমি এখানে জমি আছে তো, পাশেই জমি, আমার শ্বশুরবাড়ির পাশে হচ্ছে এই যে জমি, সেই জমিতে আসছি। এটা হচ্ছে শ্বশুরবাড়ি। এই যে ছাদে কাপড় নেড়ে দিছে আপনার ভাই, আমার ছেলের কাপড় মেয়ের কাপড় ওখানে নেড়ে দিছে। আমি অসুস্থ ছিলাম, এখন অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই যে এই দেখেন এটা রান্নাঘর, এটা আমার শ্বশুরবাড়ি। এরা দুই ভাই গল্প করতেছে, এটা আমার ভাসুর, এটা হচ্ছে আপনার ভাই। আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখাই, এই দেখেন সরিষা, কি বড় বড় দানা। এই দেখেন, এই যে সরিষা, এটা সাদা সরিষা বলে। এই যে অনেক বড় বড় দানা, এই যে এই যে এই যে আমার ভাসুর ছেলে চলে আসছে, কে এটা দেখি? ওই যে আমার শ্বশুরবাড়ি এটা। এই যে এই যে রাস্তা, সাথেই রাস্তা, মেইন রাস্তা, সব সময় গাড়ি যায়। এই যে এটা আর একটা বাসা, এই দেখেন সব সময়ের জন্য গাড়ি যায়। এটা আমার শ্বশুরবাড়ি, এখানে ধরেন ওই যে বাগান, ওদিকে আমার শ্বশুরের জমি আছে, শাশুড়ির জমি আছে, এদিকে এদিকে হচ্ছে আম গাছ আছে। এই তো দেখেন আপনাদের যে রাস্তা দেখলাম ওই রাস্তা এটা। আমার এক চাচা শ্বশুর বসে আছে। এটা একটা দোকান। এই তো রাস্তা, রাস্তা। ভাবির বাড়ি, কালকে কথা বলছিলাম, ওই ভাবির বাড়ি এখানে। এইখানে ভাবি আছে না নাই?
কি গে?
ভাবি নাই?
না,
এই দেখেন আমার চাচি হয় এটা। চাচা কই গেছে?
গেছে কাজে, ধান লাগাইতে গেছে।
ও ভাবি, ভাবি কোথায় গেছে?
বসেন, এই তো ওদিক গেছে পাড়াতে।
এখানেও রান্না করেন? আর কোথায় রান্না করেন?
হ্যাঁ, এখানে যান ভিতরে।
এটা এ পাশে কেমন আমি দেখি।
আর শাশুড়ি থাকে এখানে।
এখানে না, এই ভাবি থাকে এখানে।
হ্যাঁ,
এটা বাথরুম, এটা তা
জি জি।
সুন্দর হয়েছে, কি সুন্দর। এই চলে যাচ্ছে, এই হচ্ছে বাসা। না নাই এখানে দোকানদার নাই, দোকান ফালাতে চলে গেছে। ও আপনি আছেন? এই যে দোকান, গ্রামের দোকান, সুন্দর। কারো ভালো না লাগে এখানে চাটা এসে খায়। এটা হচ্ছে আমাদের বাড়ি, আমার শ্বশুর বাড়িটা। এই যে আমার একটা, আপনি কি হন আমি কোন জানি না, চাচা শ্বশুর হন? এটা হচ্ছে আমার একটা চাচা শ্বশুর। জুনাইদ ঈদ বসে আছে, বাড়িতে যাচ্ছি, ওই যে বাসায় ঢুকতেছি। এই যে এখানে রান্না করবেন ভাবি, রান্না প্রস্তুত নিচ্ছি, গরুর ভাত রান্না করতেছি। এই যে নানি বাসায় বাসায় চলে আসছে, অন্য গেটে চলে আসছে পিছন পাশ দিয়ে। এই যে সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এই যে এই যে মা কাজ করতেছে, ভালো। মা আসেন, আপনার তো কিছু খাওয়াই নাই। আল্লাহ হাফেজ।